বাংলাদেশের কোন দল কোন নির্বাচনে কতটি আসন পেয়েছিল? উনিশশো ছিয়াশি সাল জাতীয় পার্টি একশো তিপ্পান্ন, আওয়ামী লীগ ছিয়াত্তর, বিএনপি দশ, জামাত দশ, সরকার জাতীয় পার্টির। উনিশশো অষ্টাশি জাতীয় পার্টি দুইশো একান্ন, আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত নির্বাচন বয়কট করে। উনিশশো একানব্বই বিএনপি একশো চল্লিশ আসন, আওয়ামী লীগ অষ্টাশি, জাতীয় পার্টি পঁয়ত্রিশ, জামাত আঠারো, সরকার বিএনপির। উনিশশো ছিয়ানব্বই আওয়ামী লীগ একশো ছেচল্লিশ, বিএনপি একশো ষোলো, জাতীয় পার্টি বত্রিশ, জামাত তিন, সরকার আওয়ামী লীগ। দুই হাজার এক বিএনপি একশো পঁচানব্বই, আওয়ামী লীগ আটান্ন, জাতীয় পার্টি চোদ্দ, জামাত সতেরো, সরকার বিএনপি। দুই হাজার আট আওয়ামী লীগ দুইশো তিরিশ, বিএনপি তিরিশ, জাতীয় পার্টি সাতাশ, জামাত দুই, সরকার আওয়ামী লীগ। দুই হাজার চোদ্দ আওয়ামী লীগ দুইশো চৌত্রিশ, জাতীয় পার্টি চৌত্রিশ, বিএনপি জামাত বয়কট করে, আওয়ামী লীগ বহাল থাকে। দুই হাজার আঠারো আওয়ামী লীগ দুইশো আটান্ন আসন, বিএনপি সাত, জাতীয় পার্টি বাইশ, জামাত দুই, সরকার আওয়ামী লীগ। দুই হাজার চব্বিশ আওয়ামী লীগ দুইশো তেইশ, জাতীয় পার্টি এগারো, বিএনপি জামাত বয়কট করে।